আমার সংসার ভেসে যাচ্ছে এদিকে।
ফোনের মধ্যে কান ছিল
এখানে তো আমি কথা বলছি, আমার তো মনে হচ্ছে তোমার ওকে রাখার ইচ্ছা। কাজ করো, যখন তোমরা দুজনাই তোমাদের দুজনের জন্য রাজি, তাহলে ফালতু আমি এখানে কি করব?
আমার কথাটা। এই সেদিনকা সেদিনকা সেদিনকা
না যাও, তোমাকে ধরে না চড়িয়ে দেবো, বুঝতে পারলে?
এই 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 তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
তখন থেকে বোঝাচ্ছি, তুমি বুঝতে পারছো না, তুমি বুঝতে পারছো না।
আশা করছি খুব ভালো আছো। আর চলে আসি একটা নতুন দুর্দান্ত প্র্যাঙ্ক ভিডিও নিয়ে, এবং প্র্যাঙ্কটা হবে নিশ্চয়ই যেন কার উপরে, হ্যাঁ ঠিক ধরেছো, রিমির উপরে। আর সঙ্গে এনেছি আমার ওই বান্ধবীটাকেই। ও এখন নেই আপাতত, ঘর দেখছো ফাঁকা, ও আপাতত নেই, ও আসবে কিছুক্ষণ পরেই আসবে। আমরা এখন বাজারে যাবো, এই দেখো রেডি হয়েছি বাজার যাবো বলে, রিমিও রেডি হচ্ছে বাজার যাবো, এবং তার আগেই প্র্যাঙ্কটা করে নেবো। তা বাজার যাওয়া হবে কি হবে না সেটা জানি না, কিন্তু কি প্র্যাঙ্কটা হবে কি হবে না হবে সব ভিডিওতে দেখতে পারবে। তো চলো সঙ্গে থাকো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা কিন্তু করবে, আর এইভাবেই সাপোর্ট করো। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক, ক্যামেরা সেট করে নিই।
One hour later.
কি গো, কই মাকে বললাম চা এসে করি, চলো আমি রেডি।
হুম আরে হ্যাঁ,
আমি এক পিন করলাম কেন বলো তো, এই শাড়িটা না খুব হালকা পাতলা, তো এক পিন ঠিক আছে। চলো কি কিনবো বলো তো?
কি
ঠাকুরের জন্য দুটো পুষ্পপত্র আর একটু ঠাকুরের ওই ফল মিষ্টিটা নেবো। কালকে বৃহস্পতিবার, একবারে ঠাকুরের বাজারটা করে নিয়ে চলে আসবো, বুঝলা?
হ্যালো, চলে এসছিস? ঠিক আছে,
কি কে গো,
ওই আমার এই বান্ধবীটা এসেছে, যাও না
ও আবার কি করতে এসছে?
যাও, তুমি একটু গেটটা খোলো, তারপর বলছি যাও। কিসের জন্য এসেছে দেখো তো। এই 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 দিক দিয়ে নয় যাবো না, ওই দিক দিয়ে।
গেটে কি তালা দেওয়া?
হ্যাঁ, চাবি এই ইসের উপরে রাখা আছে।
তাড়াহুড়ো করছো?
হ্যাঁ
আরে তুমি চুপ করো আগে। আরে আরে ভাই সেদিন,
কি হয়েছে?
কি তুই কি ফোনের মধ্যে বলছিলি, কি হয়েছে?
আরে শোন, সেদিন আমি ভিডিওটা বানালাম আমার বর যে,
এই দাঁড়া দাঁড়া, আবার কি প্র্যাঙ্ক শুরু করেছো নাকি?
আরে না না দাঁড়াও দাঁড়াও, ফোনের মধ্যে কান ছিল।
আরে না আমার সংসার ভেসে যাচ্ছে এদিকে আর ইয়ে করছে।
কি কি হয়েছে কি?
আরে সেদিন আমার ভিডিওটা দেখেছে আমার বর, পাড়ার লোক বলেছে,
এইটা আমরা জানতাম।
হুম
এসে বলে কি এইসব কি, ছোটবেলায় এইসব কি শুনছি তোমার না, দিয়ে এরকম ভাবে ঝামেলা করছে, অশান্তি করছে।
কি ঝামেলা করছে? তোমরা তো প্র্যাঙ্ক করেছো।
আরে তুমি আমাকে বলতে দাও না আগে।
দাঁড়াও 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 দাঁড়াও, একটু কথাটা শুনি আগে, দাঁড়াও একটু প্রবলেমটা শুনি আগে।
আমি কথা বলবো?
দিয়ে আমার বাবা বলছে কি যে এইসব কি ব্যাপার, দিয়ে এখন ঝামেলা করছে, অশান্তি করছে আমাকে।
হুম।
বলছে কি যে তারপরে আবার কথায় কথায় বলে দিয়েছি যে সেই স্কুলে পড়তে যে বিয়ে হয়েছিল সেই কথাটাও বলে দিয়েছি।
কিসের বিয়ে?
আরে তুমি চুপ করো না।
আরে সেদিনকে যে ভিডিওতে ওই ভিডিওটা ছেড়েছে ওটা নিয়ে সমস্যা হয়েছে।
হ্যাঁ, ওই নিয়ে পাড়ার লোক উল্টো পাল্টা বলছে, যে আমার বর বলছে এইসব কি, অনেক খারাপ খারাপ কথা বলছে। আমি তো চলে এসেছি, আর যাবো না, বলেছি যে তোমার সাথে থাকবো না, তুমি যতক্ষণ অত ঝামেলা করছো। ওর সাথে তো একবার বিয়ে করে ফেলেছিলাম ছোটবেলায়। আর আরে আমাকে কথাটা বলতে দাও
কার সাথে বিয়ে করে ফেলেছো?
আরে দাঁড়াও দাঁড়াও, কথাটাকে শুনতে দাও, দাঁড়াও, ওর সমস্যায়
আগে।
দাঁড়াও, কথাটা আমিও তো সমস্যা পড়েছে, আমি একটা মেয়ে হয়ে দাঁড়াও, কোনো কথা বলতে দেয় না লোকটা।
পড়েছে। আর তাহলে তুমি তুমি না জেনে শুনে আগে এক ই করছো কেন? দাঁড়াও,
এই কথাটাই বলি আমি ওকে, কাউকে কোনো কথা বলতে দেয় না, বালের মতন করতে থাকে।
আরে আমার কথাটা আগে শোনো।
কি হয়েছে আমাকে বলো।
দিয়ে এখন আমি তো চলে এসেছি, আমি আর যাবো না। আমি বলেছি যে
কোথায় যাবে না, কোথায় চলে এসেছো?
আমি এখানে চলে এসেছি, আর যাবো না।
সে কথা বলে আমরা ঠিক আছে, ঝামেলা হয়েছে, মাথা ঠান্ডা করো, তোমার বরকে ফোন করো, আমি কথা বলে মাথা ঠান্ডা করে দিয়ে আসবো।
না আমি যাবো না।
এরকম করলে হয়? একটা সংসার আছে, একটা সংসার ভেসে যাচ্ছে, ওই দিকটা চলে যাচ্ছে।
আরে ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন একবার বিয়ে করেছিল,
কে কাকে বিয়ে করেছে?
তুমি বুঝবা না ওইসব, দাঁড়াও এবার, দাঁড়া দাঁড়া, তোর
কাকে বিয়ে করেছে? এই দাঁড়া, এটা তোমার বর কি করে জানলো বিয়ে করেছো এই সেই?
মাথায় হাত টাত দিয়ে উল্টো পাল্টা বলে বলিয়েছে। দিয়ে বলছে কি বলো কি কি ঘটনা হয়েছিল, আমি সব বলে দিয়েছি। আমি দিয়ে চলে এসেছি, আমি আর যাবো না, আমি এখানে থাকবো।
এটা বললে হয়? দেখো তুমি বসো এখানে, বসো এখানে, বসো, এই বস এখানে বস। তুই কোনোদিনই ভালো ছেলে না, তুই আমার জীবনটাকেও এইভাবে খাবি।
কি কি
যখন একটু সুখের মুখ দেখি না তুই একটা ভালো ছেলে আমার মনে বলে, তখনই তুই কোনো না কোনো একটা অশান্তি পাকাস, কোনো না কোনো একটা অশান্তি পাকাস।
এইটা কি কোনো কথা?
দেখ এখন তোর জন্য ইয়ার্কি মারলি এমন একটা, এই মেয়েটা সংসারটা ভাঙছে।
আরে তোমার সাথে আমার থাকতে অসুবিধা নেই, কি হয়েছে তোমার?
আরে আমার সাথে থাকবে মানে থোড়ি না, আমি কি ছেলে মানুষ নাকি তুমি আমার সাথে থাকবা?
আরে ছেলে এখানে তোমার সাথে থাক, এই বাড়িতে থাকতে হলে তোমার সাথে তো আমার থাকতে হবে না।
আমার ফ্যামিলি ভালো না, আমার শাশুড়ি আমার, দাঁড়াও বেশি কথা বলো না, আমার শাশুড়ি আমাকে ছাড়াও তোমারে মানবে না এই বাড়িতে।
না আহ
আমি ছোটবেলা থেকে এই বাড়িতে রয়েছি। আমি
আর আমি ছোটবেলায় আমাকে বিয়ে করেছিল,
এটা দেখো অসভ্যতামি বলে এগুলোকে, জানো তো?
এবার তুমি দাঁড়াও না, ওর সমস্যাটাকে শোনো।
হ্যাঁ তুমি এই চুপ করে থাক, সমস্যা বাদিয়ে দিয়ে আবার সমস্যা মারাচ্ছিস,
কি সমস্যা বাড়িতে সমস্যা মারিয়েছি?
বালের মতন কথা বলে। মানে সংসার একজনটা আমারটা ভেসে যাচ্ছে, ওরটা ওইদিকে ভেসে যাচ্ছে, বারবার নাটক মারছি।
তা তোর এই বাড়ি দিয়ে কি বলছে? এই বাড়ি থেকে?
কি হয়েছে? তুমি আমার ওরটা ছাড়ো, বাদ দাও, ওর সংসার খাওয়ার ছেলে।
আমি ওখান থেকে চলে এসেছি, আমি যাব না, আমি এখানে থাকবো।
এরকম কথা বলতে নেই, ফালতু কথা বলো না। এতে কি হয় বলো তো, আমার শ্বশুর শাশুড়ি জানতে পারলে তোমাদের বাড়ি যাবে, অশান্তি হবে।
জানুক, কোনো অশান্তি হবে না,
হ্যাঁ মা তো চেনে ওকে, চাপ নেই তো সেটা নিয়ে, মা তো চেনে ওকে।
কোনো অশান্তি হবে না।
তোমার মা চেনে তো আমি কথা বলছি তো, এখানে তো আমি কথা বলছি, আমার তো মনে হচ্ছে তোমার ওকে রাখার ইচ্ছা।
হ্যাঁ ও রাখবে তো।
আরে দাঁড়া, রাখার ইচ্ছা না চিন্তা।
আমার মনে হচ্ছে তুমি তোমার সংসারটাকে ভেঙে এসছো ওর সাথে থাকার জন্য।
আরে তুমি ব্যাপারটা বোঝো, ব্যাপারটা বোঝো, কি বলছে ব্যাপারটাকে শোনো, ব্যাপারটাকে শোনো।
শুনতেই তো বুঝতে পারলাম তো।
তা সেটা তো আমরা কথা বলবো, তুমি তো আগেই চিল্লাচ্ছ হো করে, আগে চিল্লালে হবে হো করে।
তুই না একটু কথাটা একটু কম বলবি বুঝলি, আমি তো কথা বলছি।
দেখো লোকজনে মানে না, কিছু করে না।
আরে কি হচ্ছে আমার?
থাকবো এই করবো, তুই বলছিস ও কোনো ব্যাপার না। আর দেখো দুদিন পর পর না তুমি এরকম অশান্তি করো না, বুঝলে তো? বন্ধু বন্ধুর মতন থাকো। আর একটা বন্ধুর সংসার আছে, ধর্ম আছে, একটা ওর একটা মেয়ে আছে বড়, তুমি তো সেদিন এসে দেখলা।
কি হয়েছে? মেয়ে আছে, আমি কি বলছি যে মেয়ে থাকলে অসুবিধা হবে? মেয়ে আছে, বউ আছে, সব তো জেনেই আমি এসেছি। আমি এখানে থাকবো তার জন্য এসেছি।
তুমি থাকবা তো, তুমি কি হিসাবে থাকবা? আমার তো সেটাই কথা, তুমি কি হিসাবে থাকবা বলো?
আরে ও তো বিয়ে করেছিল আমাকে ছোটবেলায়, সেই হিসেবে
আরে ঠিক আছে, নাহলে আমার বন্ধু হিসাবে থাকবে, কি আছে?
এরকম হয় না।
তো একটা অসহায়কে যদি আমরা সাহায্য করি,
তোর তো ভালোই চুলকানি রে, তোর তো ভালো চুলকানি মারা কথাবার্তা।
ফালতু কথা বলো কেন? না, একটা একটা অসহায়কে যদি সাহায্য করি আমাদেরই তো ভালো।
অসহায় ওকে করে ওদের নিজের সংসার নিজের ইচ্ছে ভেঙে আসো, তারপরে রাস্তার যে কেউ সংসার নিজের ভেঙে চলে আসবে, আর তুই বলবি আমি আছি, যার বউ নেই তার আমি আছি, যার বউ নেই তার আমি আছি।
সবাইকে সবাইকে তো সবাই
তোকে দেখে তার রকম মনে হচ্ছে তারা বললি পাড়ায় যার বউ নেই আমার স্বামী আছে।
আরে এসব কি হচ্ছে?
বলবো লজ্জা করে যে যার বউ নেই তার আমার স্বামী আছে, যার বউ নেই আমার স্বামী আছে, এরকম করে তুই কি কথা বললা যে আমার সমস্যা? নাটক মারছো ওখানে বসে বসে তখন থেকে। বলবো এখানে চিল্লিয়ে পাড়ায় অ্যালাউন্স করি।
আর বলো যাও, বলো যাও, বলো বা যাও।
তুমি একদম চুপ করে থাকো, তুমি যাও তোমার সংসার মেটাও, দেখো আমাদের সংসার অশান্তি করবে না, চুপ করে থাকো।
না না, দাঁড়াও, আমার কথাটা আগে শোনো, আমার কথাটা আগে তুমি শোনো।
আমি একটা সলিউশন করবো কি করে? তো ঘাউড়ামি করছে আমার সাথে, ও তো বিয়াদবি করছে। ও যে একটা মেয়ে, ও যে একটা স্বামীটাকে এখানে কত বছর হয়েছে তুমি বিয়ে করেছো, স্বামীর উপরে টান নেই তোমার?
ও স্বামী তো বিদেশ থেকে, টান থাকবে কি করে?
আমার মনে হচ্ছে ভিলেনটা কিন্তু তুই সংসারের। ওর সংসার শোনো, ও ও চুপ, আমি ঠিক আছে, দাঁড়াও আমার কথা চুপ।
ভিলেন অভিলেনের কোনো কথা নেই, দাঁড়াও,
আমি তোমাকে একটা ভালো কথা বলছি, ও ছেলে হিসাবে কিন্তু একদম ভালো না। ও যে আমাকে ও যে আমাকেও খুব ভালো রেখেছে তাও না, আমি ওকে ভালো রেখেছি বলে আজকেও ভালো আছে,
ও ভালো, আমি চিনি ওকে ছোটবেলা থেকে, ও ভালো, ও আমাকে
ঠিক বলেছ।
বুঝলে তো?
ঠিক ভালো রাখবে।
তোমাকে কাউকে রাখতে পারবে না, যে বাড়ির বউকে ভালো রাখতে পারে না, কাউকে ভালো দাঁড়াও।
চুপ চুপ, এত কথা বলো, এত কথা বলো কেন তুমি?
ও আমাকে শান্তি দিতে পারছে না, দেখো না মানসিক টর্চার করে আমার উপরে মাঝে সাঝে। ও পাগল, এখানে প্র্যাঙ্ক জানো, মাঝে সাঝে প্র্যাঙ্ক করে, মাথা ডিস্টার্ব করে দেয়, তাও আমি মেনে নিই, ঠিক আছে।
আচ্ছা তুই এক কাজ কর, তুই জামা কাপড় বাড়ি এই বাড়িতে নিয়ে আয়, নিয়ে এসে আমাদের ওই পিছনে একটা ঘর আছে।
দেখ আমার সাথে মাথা খারাপ করিস না,
আরে সেটা
ये सब क्या देखना पड़ रहा है?
আমার কাছে কথা শোনো।
আমার কথা শোনো, আমার কথাটাকে শোনো একটু, আমার কথাটা।
তাহলে তুমি এক কাজ করো, যখন তোমরা দুজনাই তোমাদের দুজনের জন্য রাজি, তাহলে ফালতু আমি এখানে কি করবো?
এই সেদিনকা সেদিনকা সেদিনকে আমরা আলোচনা করছিলাম না ঘর ভাড়া দেবো, আলোচনা করছিলাম না?
আরে ওর স্বামী নেই, কিছু নেই, ওর আমি কি ভাড়া দেবো?
তাহলে পিছনে ঘরটা ভাড়া দিয়ে দিই না, ওর মতন থাকবে।
ও টাকা কে দেবে? তুই?
হ্যাঁ ও দেবে। কি হয়েছে তাই?
তাহলে ভাড়া হলো কি করে?
তোর রাখলে তো তোর ছুক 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 করবি, মানে বান্ধবীও লাগবে বউ লাগবে। কি অসভ্যতা,
মান সম্মান কিচ্ছু নেই তোমার।
কিসের মান? ওর সামনে আবার কিসের মান সম্মান? ওর এখনো আমি পর্যন্ত ওর সামনে আমি বসে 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 ভালো। দেখো আমি তখন বলছি সংসার করো ভালো, তোমার স্বামীটা দাঁড়াও, আমার শান্ত মাথা, আমার
ঝামেলাটা মিটিয়ে দাও, দেখো আমাদের জন্য ঝামেলা বেঁধেছে, ঝামেলাটা মিটিয়ে দেওয়ার দায়িত্ব তো আমাদের।
ঠিক বলেছো।
মিটবে না ঝামেলা, কোনো ঝামেলা মিটবে না,
সেটাই তো মেটাচ্ছি। তুই যদি চুপ করিস আমি ওর ঝামেলা মেটাতে পারবো। তুই একটু চুপ কর, তুই বেশি তোর নোংরামি আর অসভ্যতামি বন্ধ কর। এটা অসভ্য ছেলে একটা। আমার দেখ মাথা খারাপ করে আমি ওর সামনে তোকে ভদ্র মতন বলছি, চুপ।
কোনো ঝামেলা মিটবে না।
আমার তো মনে হচ্ছে তুমি এখন তোমার স্বামীকে ছেড়ে এসছো শুধু ওর জন্য।
আচ্ছা ছাড়ো না ওইসব ছাড়ো, যা হয়েছে ওইসব ছাড়ো, ঠিক আছে? তুমি বাজার যাবো কইতেছিলে না, চলো বাজার দিয়ে করে নিয়েছি।
আরে বাহ, গুড আইডিয়া।
তুমি আমার কাছে কথা শোনো, তুমি চুপ করো।
তুমি শোনো আমার কথাটা শোনো, তুমি বাজার যাবো কইছিলে তো চলো বাজার চলে যাই।
তুমি কেন কথা বলছো?
তুই এক কাজ কর, তুই তুই তাহলে এক কাজ কর, পিছনে ঘরটা ভাড়া দিয়ে দিই।
আমি বাজার যাবো মানে ও চলে এসছে বাড়িতে, বাড়ি বাজার যাবো।
আমি ভাড়া থাকবো না, আমি এখানেই থাকবো, এমনিই থাকবো।
আমাদের দেখো সেরকম কোনো, দাঁড়াও তুমি আমার কাছে বলো, আমি জানি তোমার মাথাটা এখন একটু খারাপ।
আচ্ছা ঠিক আছে সেটা দাঁড়া না, তুই আমার কথাটা শোন, আপাতত আয় তো, আপাতত আয়, তারপরে বুঝতে পারবি তোকে।
দাঁড়াও, তোমার মাথাটা এখন খারাপ আছে আমি জানি, কারণ তুমি ঝামেলা এখন দেখো তোমার মাথাটা একটু রাগের মাথায় আছে, ঠিক আছে?
আর তোমার অসুবিধা হচ্ছে কেন?
আমি সেটা বুঝেছি।
আমি থাকবো তো, আমার তো কোনো প্রবলেম হচ্ছে না তোমার সাথে থাকতে।
দাঁড়া না, আমার কথা শোন আপাতত।
তুই কিন্তু মার খেয়ে মরা মরে যাবি আমার হাতে, বলে দিলাম।
শোনো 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 শোনো,
আর তোমাকেও ধরে দেখো আমার মাথা খারাপ করবে না, তোমাকে ধরে না চড়িয়ে দেবো,
এই যাও তো যাও,
এই এই এই
বুঝতে পারলে? তখন থেকে বোঝাচ্ছি, তুমি বুঝতে পারছো না? তুমি বুঝতে পারছো না? তখন থেকে বোঝাচ্ছি,
আরে যাও বলছি।
রিমি,
চড়িয়ে দেবো আমি ওকে, বলে দিলাম।
আমিও পারি দিতে।
তুমি কি শুরু করলে এগুলো?
ফালতু কথা নাটক বানাচ্ছ নাকি বল?
আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, আমার একটা কথা কইতে দাও।
তখন থেকে বলছে চুপ করে বস, এখানে বস।
তুমি এক কাজ করো, ওর মাথাটা ঠান্ডা,
মাথাটাই নষ্ট করে দেয়। মাথা ঠান্ডা মানে মাথা তোকে মেরে
আরে যাও তো তুমি তো, যাও
দাঁড়াও দাঁড়াও,
বালটার মতন মেরে ফেলবো।
বাইরে যাও, আমাদের একটু কথা বলতে যাও।
কোনো কথা তুমি তোমার বেরো, তুমি তোমার সংসার কি করে জোড়া লাগাবে না সেটা আমার দেখার দরকার নেই।
না
অনেকক্ষণ থেকে আমি চেষ্টা করছি তোমাকে ঠিকঠাক মতন ই করার জন্য, তুমি কি করছো এখানে? আর বেরো তো তোমার
তুমি যাও তো যাও, আমাকে
আরে
বেরো, তুমি বেরো, তুমি বেরো।
কথা বলতে দাও, যাও।
শোনো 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 শোনো,
তোর এই বুক পাচিয়ে ঘুষি মেরে তোকে আবার হসপিটালে ভর্তি করে দেবো, তারপরে ওকে তোকে দেখবো সারিয়ে আনতে পারে নাকি।
আমার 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 কথা শোনো। এই তুইও শোন, আপাতত মাথা ঠান্ডা কর, তুই পিছনে ঘরটাকে একটু রেস্ট মেস নে, তারপরে আমরা বাজার দিয়ে আসি।
কিসের রেস্ট?
আমার কোনো মাথা ঠান্ডা হবে না।
কোথায় বাজার? আমার না, আমি কোনো বাজার যাবো না, কোনো বাজারে যাব না।
যাও তো যাও, তুমি পরে আসবে, আমাদের কথা আছে।
আর আমি যদি ঘর থেকে বেরোই, শোন তোকে একটা ভালো কথা বলছি, আমি যদি বেরোই আমি রেলে গলা দিয়ে আর যেখানে যাই দিয়ে আমি আমি আর এই বাড়িতে আসবো না, ওর সাথেই তুই সংসার করবি।
ইস কি ফালতু কথা। আরে শোনো শোনো শোনো, কি
আরে
না না, তখন থেকে নোংরামি করে যাচ্ছিস ঘরের মধ্যে।
ফালতু কথা বলছো তুমি,
আর শোনো তোমাকে একটা কথা বলছি, তো এখনো সময় আছে, তুমি কিন্তু বাড়ি যাও,
কিসব কথা বলছো?
আমি যাবো না।
আরে রিমি প্রেম করছি তো।
তুমি কিন্তু বাড়িতে যাও।
খাও মা কসম।
কিসের প্রেম গো? তুমি মারাও নাকি আমার সাথে?
কি হয়েছে? কি হয়েছে? কি কি হয়েছে বলো, কি হয়েছে?
একটু পর পর কি নাটক মারাও? এ দেখো তুমি সত্যি কথা শোনা, এরকম করো না, ভালো লাগছে না।
কি হয়েছে? আর ওর সাথে ওর সাথে ওর সাথে ওর সাথে দেখা হয়েছে, ওকে বলছি বিকালবেলা আমাকে একটু বাড়িতে আসিস, দরকার আছে।
বাজারে যাচ্ছিলাম।
এবার কি করবো, থাক একটা প্র্যাঙ্ক আর একটা প্র্যাঙ্ক করেই নি।
এই ছাড়ো তো, দেখো দেখো তোমার সংসার ধর্ম নিয়ে দেখো আমার সবকিছু ভালো লাগে, আমার সংসার ধর্ম নিয়ে না তুমি অন্য কিছু প্ল্যান করো, খাবার নিয়ে করো, লঙ্কা মিশিয়ে দাও আমার খাবারে, নুন মিশিয়ে দাও, আমার এত রাগ না।
কি হয়েছে, তুমি এরকম সবসময় রাগ করো কেন? হ্যাঁ
কিন্তু সংসার আর আমি বারবার আগের দিনও তোমায় বলেছি, দেখো যেরকম ওকে নিয়ে ঠিক আছে আর এরকম করো না,
আচ্ছা আর আর এরকম করবি না, আচ্ছা আর এরকম করবি না, ও চলে যাবে, ও কালকেই চলে যাবে, তার জন্য আমি বললাম ঠিক আছে চল, কালকে যখন বলছিল দেখা হয়েছিল বাজারে, কালকে চলে যাবে, আর ঠিক আছে বিকালে আয় বাড়িতে, একটা ছোট্ট করে একটা।
দেখো রাগ করার কোনো কথা নেই। আর তুমি ছাড়ো, তুমি এখন এমন নাটক করছো যেন কি একদম। আর ও না কথায় কথায় না আমাকে ছেড়ে দেওয়ার কথা বলে, আমার মনে হয় ও আমাকে সহ্য করতে পারে না।
আরে আরে না, তোমাকে ছাড়বো না, এরকম করে জড়িয়ে রাখবো, এরকম করে ধরে এরকম করে ধরে রাখবো, এরকম করে রেখে দেবো, রেখে দেবো তোমাকে, ধরে রেখে দেবো রে, ঠিক আছে চলে তাহলে বন্ধুরা,
এই বুকে লাগবে তোমার, তোমার তোমার বুকে লাগবে। আর যাই হোক শোনো না, বলছি কি তুমি তো চলে যাবে বলছো, তাহলে রাতে আজকে এখানেই থাকো, আমার কাছেই থাকো, আমি রান্না করবো, আমাদের একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করো।
হ্যাঁ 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 রাত্রিবেলা সবসময় খাওয়া দাওয়া করবো একসাথে, একসাথে তাহলে।
প্লিজ এরকম প্র্যাঙ্ক করো না, দেখো আমার মাথাটা ঠিক থাকে না।
হ্যাঁ ঠিক আছে।
এই ও আমার সাথে সবে।